আমাকে অনেক কষ্ট পাইছি, আমরা অনেক ভয় পাইছি, আমরা শিক্ষার পারছি, আমরা রোজা থাকছি, আমরা পানি পাই নাই, রোজা থেকে ইফতার করতে পারি নাই। আঙ্গ পোলাপানে ভয় পাইছে, পোলাহানে চিৎকার পারছে, কানতে কানতে পোলাহানে একবারে কাতর হয়ে গেছে গা।
এই বাজারে সর্বশ্রেষ্ঠ ক্ষতিগ্রস্ত হইলাম আমি। আমি মোহাম্মদ জাকির হোসেন, আমার ছয়টা দোকান ভাঙছে। এই পাঁচই আগস্টের পর এই সিনাবহ বাজারে যতবার ফরেস্টার রেঞ্জার আসছে, টিউনু সাহেব সহ, এখানে তারা এই ফরেস্টারদের প্রটোকল দিয়ে এ তারা টাকা খাইয়া তারা এই করে, তারা আবার এইভাবে ধ্বংস ধ্বংসস্তূপের ভিতরে ফালিয়ে দিছে। এখন আমি দাদা সর্বশেষ একটা কথাই, আমি সর্বশান্ত হয়ে গেছি। আমার নিচে তিরিশ লক্ষ টাকার উপরে ক্ষতিগ্রস্ত আমি। আমার যে এক ঘরে পঁচিশ টন মাল হইলো আনোয়ার সিমেন্ট, এই ঘরে যে ইটা দিছে, প্রেশারটা দিছে, আমার সব সর্বশান্ত, ঢেউটিন সর্বশান্ত, মুদির দোকান সর্বশান্ত, আমার দোকান গেছে, তাতে আপত্তি নাই। আমি এলাকাবাসীর পক্ষ হইয়া, আমি গরিব দুঃখীর, আমি গরিব দুঃখী ঘরের সন্তান, জানেন আমি সখীপুর পিকআপ স্ট্যান্ডে থেকে শুরু করে এই পর্যন্ত দাঁড়াইছি। আমরা কর্ম চাই, আমরা কারো সাহায্য সহযোগিতা চাই না, আমরা কর্মসংস্থান সুন্দরভাবে করতে চাই।